আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার সাতমাইল গরুর হাট, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। আপনারা জানেন হাট প্রতি সপ্তাহে দুই দিন, প্রতি শনিবার ও মঙ্গলবার। দর্শক শ্রোতা, আপনাদেরকে এই পর্বে দেখানোর চেষ্টা করব মাংস ধরানোর উপযোগী দেশি জাতের ছোট ছোট হাড্ডিসার গাভী গরুগুলা কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে ক্রস জাতের মোটা তাজাকরণের হাড্ডিসার গাভী, মূলত মাংস ধরাতে পারবেন। কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম কাকা, কত চাচ্ছিলেন এটা?
পঁচাশি।
পঁচাশি। কয় দাঁত কাকা? কয় দাঁত?
ছয়টা হয়েছিল, আটটা হচ্ছে ভেঙে।
ছয়, আট দাঁত হচ্ছে, ভেঙেছে, কানিসাও ভেঙেছে, তার মানে আট দাঁত ধরা যায়। পঁয়ষট্টি চাচ্ছে কাকা, বেচা কেনা নিয়ে কেমন?
বেচা কেনা পঁচাত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর চাচ্ছেন, পঁচাশি, পঁচাত্তর ছিয়াত্তর বেচা কেনা নিয়ে সাতমাইল গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে একটা ক্রস জাতের গরু। সালাম আলাইকুম কাকা, কি অবস্থা বাজারের বলেন তো?
বাজার খুব ভালো না,
ভালো না, কারণ কি?
গরুর চাপ বেশি, খরিদ্দার
গরুর চাপ বেশি, খদ্দের নেই। দর্শক, কেনার সঠিক সময়, গরুর চাপ বেশি, খদ্দের কম। কেমন চাচ্ছিলেন এটা?
বাহাত্তর হাজার।
বাহাত্তর চাচ্ছেন, বেচা কেনা
ষাট হলে বেচা যাবে।
ষাট হলে বেচা যাবে। দর্শক, বাহাত্তর চাচ্ছে, ষাট হলে বেচা যাবে। সাতমাইল গরুর হাট থেকে। কাকা, আপনার বয়স কেমন এটা?
ছয় দাঁত।
ছয় দাঁতের গরু, ছয় দাঁতের গরু ষাট হলে বেচা যাবে। সাতমাইল গরুর হাট থেকে কুরাস জাতের বড় বড় হাড্ডিসার গাভী গরুগুলা লট আকারে রাখা আছে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। এখানে সকল জাতের সকল প্রকার গরু প্রচুর পরিমাণে আমদানি হয়। এই দিকে একটা ক্রস জাতের লম্বা চম্বা ফ্রেমের। আসসালামু আলাইকুম ভাই, কেমন চাচ্ছিলেন ক্রস এটা? আশি চাচ্ছেন, বয়স কেমন? ছয় দাঁত, ছয় দাঁতের গরু আশি চাচ্ছে।
ভাই আশি তো চাচ্ছেন, এখন বেচা কেনার নিয়ত কেমন? মূলত সত্তর, সত্তর হলে বেচা কেনা করবে। সিঙ্গেল ফ্রেমের একটা গরু, সিঙ্গেল ফ্রেম না ডাবল, ডাবল ফ্রেম, সত্তর হলে বেচা কেনা, মাংস ধরানোর উপযোগী। হাড্ডিসার গাভী গরুগুলো প্রচুর পরিমাণে আমদানি হয়। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। মোটামুটি কেনার মতো নাকি কাকা? মোটামুটি কেনার মতো। কালো এটা কেমন চাচ্ছেন?
এটা চারখান দাঁত, অষ্টান্ন,
চাচ্ছেন অষ্টান্ন। দর্শক শুনলেন, চার দাঁতের একটা গরু, চার দাঁত, অষ্টান্ন চাচ্ছে, কুরাস, মাংস ধরানোর উপযোগী। কাকা এটা বেচা কেনা নিয়ত কেমন?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। পঞ্চান্ন বেচা কেনা নিয়ত, পঞ্চান্ন। সাতমাইল গরুর হাট থেকে পঞ্চান্ন হলে বেচা কেনা করবে। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়, দেশি জাত, কুরাস জাত, পাকিস্তানি জাতের। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা লাল কালারের গরু, লালচে কালারের গরু, মোটামুটি মোটা তাজাকরণের। এটা কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম বড় ভাই। ভাই খামারে না ব্যবসায়ী? বাসার গরু। কেমন চাচ্ছেন ভাই? বাষট্টি চাচ্ছে, আপনারা শুনলেন, চাচ্ছে বাষট্টি, বাসার গরু, ওনার নিজের গরু, বাষট্টি চাচ্ছে। চাইলে আপনারা মাংস ধরাতে পারবেন। ভাই কয় দাঁতের গরু এটা? কয় দাঁত? চার দাঁত। এখন বেচা কেনার নিয়ত কেমন?
ষাট বছর চল্লিশ।
ষাট বাষট্টি হলে ছেড়ে দেবে, ষাট হলে ছেড়ে দেবে, ষাট হলে বেচা কেনার নিয়ত সাতমাইল গরুর হাট থেকে। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।